রাবীন্দ্রিক ছন্দে বসন্ত উৎসব নয়, বরঞ্চ বলা ভালো প্রাক হোলির উৎসবে মাতল দুর্গাপুর গভর্নমেন্ট কলেজের ছাত্রছাত্রীরা। বাংলা সিনেমার জনপ্রিয় গানের ছন্দেই নৃত্য পরিবেশন, সাথে একের পর এক হিন্দি সিনেমার জনপ্রিয় হোলির গান বাজিয়ে নাচা গানা। আর সেই সুরেই বুধবার মশগুল হলেন দুর্গাপুর শিল্পাঞ্চলের অন্যতম প্রসিদ্ধ বিদ্যাপীঠ হিসেবে পরিচিত দুর্গাপুর গভর্নমেন্ট কলেজের বেশ কিছু ছাত্রছাত্রী। তবে কলেজের ছাত্রছাত্রীদের সাংস্কৃতিক চর্চার অন্যতম মাধ্যম হিসেবে বসন্ত উৎসবকে তুলে ধরতে এমন উদ্যোগ বলে দাবি করে বর্তমানে কলেজের দায়িত্বে থাকা প্রিন্সিপাল দেবনাথ পালিত বলেন,
আপনারা দেখতেই পাচ্ছেন যে চারিদিকে একটা উৎসাহ উদ্দীপনা, ছাত্রছাত্রী শুধু নয়, আমাদের হচ্ছে যে অধ্যাপক অধ্যাপিকা, শিক্ষা সহায়ক কর্মীরা, পরিবারের মতো একদম একদম রঙে রঙিন হয়ে এসেছে সবাই এবং সুন্দর করে একটা সাংস্কৃতিক যে আমাদের চেতনা এবং যে একটা আমাদের ঐতিহ্য ধারা আছে সেটাকে বজায় রেখেই বিভিন্ন গান, আবৃত্তি, কবিতা সবাই পরিবেশন করছে। স্টুডেন্টদের মধ্যে একটা অসাধারণ একটা উৎসাহ উদ্দীপনা, সারাদিন ধরেই ওরা প্রোগ্রাম চলবে। এবং বসন্ত উৎসবটাকে আমরা একটা রুমের মধ্যে আবদ্ধ না রেখে, এর আগে আমরা একটা আলপনা প্রতিযোগিতা করেছিলাম, একদম স্ট্রিট রোড আর্ট যেটাকে বলছে কম্পিটিশন, সেটাতে আপনারাও এসেছিলেন। সেইটা করার পরেই তার সাথে সাথেই বসন্ত উৎসব, অর্থাৎ ওইটার সাথে একটা মেলবন্ধন ঘটিয়ে, হ্যাঁ, রং, আলপনা, এই যে স্টুডেন্টদের মধ্যে যে ক্রিয়েটিভিটি আছে বিভিন্ন, হ্যাঁ, সৃজনশীলতাটাকে আরও তুলে ধরার জন্য আমরা এই ধরনের উৎসব এখন আয়োজন করতে যাচ্ছি একদম খোলা মাঠে, যেভাবে বিশ্বভারতীতে হয় আর কি, বোলপুরে শান্তিনিকেতন একদম সুন্দর মুক্ত পরিবেশে। তো আমরাও সেই রকম ভাবনা চিন্তা যে শুধু ঘরের মধ্যে একটা রুমের মধ্যে কনফাইন না থেকে ছাত্রছাত্রীরা আসবে। ইভেন অনেক দেখবেন আমাদের বহু প্রাক্তন ছাত্রছাত্রীরাও আজকে এসছে তাদের বিভিন্ন পেশা, হ্যাঁ, বিভিন্ন শিক্ষার জায়গা থেকেও যে না আজকে কলেজে উৎসব আসতে হবে, তাদের সংখ্যাটাও যথেষ্ট আর কি। যারা আয়োজন করেছে তাদেরকেও আমারও ধন্যবাদ এবং আপনারা এসছেন, আপনাদের সকলকেই ধন্যবাদ। এবং আমরা চাইবো আগামী দিনে যে কলেজে যে যে ভালো ভালো কাজগুলো আমরা করার চেষ্টা করছি সেইভাবে তুলে ধরবেন। যেখানে যেখানে মনে হবে যেগুলো ঠিক নেই, গঠনমূলক সমালোচনা করবেন, আমরা একদম নিশ্চিতভাবে সেগুলোকে শুধরে নেবো।
এমতাবস্থায় একটি শিক্ষা প্রতিষ্ঠানে বসন্ত উৎসবের নামে হিন্দি গানের উপর হোলি উদযাপনকে ঘিরে সমালোচনায় সরব হয়েছে শহরের বিদ্বজনেরা। Bureau report, the E-Paper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.